হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আইসা ঘুম থেকে ডেকে উঠাইয়া তারপরে তাদেরকে নিয়ে গেছেন বাইতুল মুকাদ্দাস। সেখানে সমস্ত নবীদের ইমামতি করেছেন আমার নবী। তারপরে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার হইয়া আল্লাহ পাকের সান্নিধ্যে যায় বসছে। বসছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন আর আল্লাহ হলেন রাব্বুল আলামিন। দুইজনের বৈঠক। আমাদের বাংলাদেশে মোদি সাহেব যখন আসছিল, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যখন আসতো, তখন আমরা পেপার পত্রিকায় দেখতাম, রেডিও টেলিভিশনে ঘোষণা শুনতাম, ভারতের প্রধানমন্ত্রী মিস্টার মোদিজি আমাদের বাংলাদেশে আগমন করছেন রাষ্ট্রীয় সফরে, তার সঙ্গে প্রতিনিধি দলের সদস্য তিরাশি জন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবে আগামীকাল সকাল দশটায়। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে প্রতিনিধি দলের সদস্য থাকবে একশো তেত্রিশ জন। একজন হলেন আল্লাহ পাকের হাবিব রাহমাতুল্লিল আলামিন, আরেকজন হলেন রাব্বুল আলামিন। দুইজনে মিল্লা বৈঠকে বসছে। প্রতিনিধি দলের সদস্য কয়জন? জি আছেন? বডিগার্ড, লেখক, সাংবাদিক, ইউটিউবার, ফটোগ্রাফার, পিএস, খাদেম, বডিগার্ড, দারোয়ান আছে কেউ? কেউ নাই। একজন রাব্বুল আলামিন, আরেকজন রাহমাতুল্লিল আলামিন, দুইজনে বসছে। এখন আমাদের দেশে কোনো প্রধানমন্ত্রী যদি আসে, আমাদের দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের সাথে বৈঠক করতে, তখন কিন্তু পেপার পত্রিকায় দেখি চুক্তি স্বাক্ষর হবে দশটা। কয়টা? আল্লাহর আল্লাহর হাবিব দুইজনে বসছে, চুক্তি স্বাক্ষর কয়টা? বহু চুক্তি স্বাক্ষর হয়েছে, পরে কোনো দুইজনে বসছেন। দুইজন বসার সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, ও আমার হাবিব, আপনি যে এত দূর আইলেন, আমার জন্য কি নিয়ে আইছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস নিয়ে আইছি। কয়টা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার কৌলি ইবাদত, আমার ফেইলি ইবাদত, আমার মালি ইবাদত, তিনটাই আপনার জন্য। আমার জানের ইবাদত, আমার মালের ইবাদত, আমার বলা কোয়ার ইবাদত, সব তিনটা আপনার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিন জিনিস পেশ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বদলা বিনিময়ে আমিও তিন জিনিস আপনাকে দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শান্তি আপনার জন্যে, রহমত আপনার জন্যে, বরকত আপনার জন্যে। আপনি দিছেন তিনটা, আমিও দিলাম তিনটা। আপনি কৌলি এবাদত, ফেলি এবাদত, মালের এবাদত পুরাটা আমার জন্য দিয়ে দিছেন। আমি আপনাকে তিনটা জিনিস দিলাম, শান্তি আপনার জন্যে, রহমত আপনার জন্যে, বরকত আপনার জন্যে। যেইখানে আল্লাহ পাক দিছে, দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আপনি তিনটা জিনিস আপনি আমার জন্য দিয়ে দিলেন, আমার উম্মত, আমার উম্মত, হাই হাই হাই। আর সে আজিম আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেছে, সেই জায়গায় যাইও উম্মত রে বলছে, বলে নাই আমার উম্মত। যেই বলছে আমার উম্মত, আল্লাহ পাক বলেন আপনার উম্মতের জন্য যদি আপনি চান তাহলে আপনার উম্মতের মধ্যে সেটাকে সামিল করে নেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন সালিহিন। যেই তিন জিনিস আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি আল্লাহর পক্ষ থেকে এই তিন জিনিস কিয়ামত পর্যন্ত আমার নেককার উম্মতের মধ্যে বন্টন করে দিলাম। ও আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাইয়া তো উম্মতকে বলেন নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেরাজে গেছেন, ওখান থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে লেনদেন যা হওয়ার, বৈঠক যা হওয়ার, চুক্তি যা স্বাক্ষর করার সব কিছু কইরা তারপর হুজুর রওনা হয়েছে, আসতেছে। ষষ্ঠ আকাশে আসার পরে যে হযরত মুসা আলাইহিস সালাম ব্রিকেট দিয়ে খাড়াইছে, সামনে যাইতে দেবে না। আল্লাহর নবী জিজ্ঞেস করেছেন, মুসা ভাই আপনি যদি এইভাবে দাঁড়ান আমি সামনের দিকে যাবো কেমনে? আমার তো ফজর হওয়ার আগে আগে যাইয়া পৌঁছতে হবে, পথ তো অনেক লম্বা। বলে দাঁড়ান, আমি দুইটা কারণে দাঁড়াইছি, দুইটা জিনিসের জন্য দাঁড়াইছি। বলে কোন দুইটা জিনিসের জন্য দাঁড়াইছেন? বলে এক নম্বর হইল আমি আল্লাহকে বলছিলাম রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দাও। আল্লাহ বলেন লাম তারানি, পারবা না, দেখার মতো সাধ্য তোমার নাই। কিন্তু আল্লাহ পাক আমাকে তো দেখা দেয় নাই, পাহাড়ের মধ্যে নূরের ঝলক দিছিল, আমি সাথে সাথে সেই নূরের ঝলক দেখা বেহুশ হয়ে পড়ে গেছিলাম। আমি আমার চোখে আল্লাহকে দেখতে পারি নাই, দেখার সাধ্য নাই, আল্লাহ আমাকে দেখা দেয় নাই। আমি এইখানে দাঁড়াইছি, যেই চেহারাটা আল্লাহকে সরাসরি দেখছে আর যেই চোখটা আল্লাহকে দেখছে সেই চোখটার চেহারাটা দেখার জন্য। দুই নম্বর হইল আমাদের সঙ্গে যত লেনদেন হইছে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত লেনদেন জিবরাইল আমিনের মাধ্যমে হইছে, আর আপনি সরাসরি জিবরাইলও নাই, আল্লাহর সঙ্গে যায় বসছেন। এখন যদি কোনো লেনদেন হয়ে থাকে তা আপনার আল্লাহর মধ্যে হইছে, কেউ দেখছে? আমি এটা দেখার জন্য দাঁড়াইছি, কি নিয়ে আইছেন, আল্লাহ কি দিল। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এলাকার অনেক লোকজন আছে না বিদেশ থাকে, হজ করতে যায়, উমরা করতে যায়, বিদেশ সফর করতে যায় না? গেলে আসার সময় খালি হাতে আয়, নিয়ে আসে না কিছু? তখন বিদেশ গেছে, পাঁচ বছর বিদেশে রয়েছে, যাওয়ার সময় বিয়ে করে গেছিল। বিয়ে যখন করে গেছে, যাইয়া আট দশ মাস পরে খবর পাইছে একটা মেয়ে হয়েছে। তো পাঁচ বছর পরে যখন বিদেশ থেকে আসতেছে তখন মেয়েটা তো হাটে দূরে, মোবাইলে মেয়ের লোকে কথা কয়, কথা কয় না, তখন মেয়ের লোকে কিছু আনতে হবে না। তো মেয়েটার জন্য নিচে একটা গলার চেন, মা আছে, বৃদ্ধা মা, তার জন্য নিচে হাতের দুইটা চুড়ি। আবার বেগম তো ফেগম ধরবে, এই জন্য বেগমের লাগিয়ে রয়েছে কানের দুইটা জুমখা। আর বাকি বাপের জন্য লইছে একটা কম্বল, বড় ভাইয়ের জন্য লইছে একটা ল্যাপটপ, ছোট ভাইয়ের জন্য লইছে জামা কাপড়, নানান প্রকারের জিনিসপত্র লইছে। এখন বলেন তো দেখি সবগুলিকে হাতে করে আনে, কি করে? হ্যাঁ, লাগেজে ঢুকে বেল্টে সারে বুকিং, কথা কয় না। কিন্তু যে স্বর্ণ রাজে লইছে সেটা কি করে? এটারে হ্যান্ডব্যাগের ভিতরে থইয়া বাথরুমে গেল সারে না, কথা কয় না। ঠিক না ঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা ভাই, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য যা লাগবে সব লইছি। এক বৈঠকে সব চুক্তি স্বাক্ষর। বিশ্বাস হয়েছে না আপনাদের? এক বৈঠকে সব চুক্তি স্বাক্ষর। শাপলা চত্বরে এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইবা, দেশের মানুষকে ধ্বংস করে দিবা, প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করবা আর স্লোগান দিবা ভিশন ফোরটি ওয়ান। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মেরাজের রাত্রিতে ফায়সালা হয়েছে vision twenty four. Vision
নারায়ে তাকবীর, ইসলামের আলো, কোরআন হাদিসের আলো।
vision forty one না, ভিশন ফোরটি ওয়ান না, ভিশন ফোরটি ওয়ান না, ভিশন টোয়েন্টি ফোর।
নারায়ে তাকবীর।
কোনটা কোনটা? বিএনপি আঠাশ তারিখে মাঠে নামছে, আসর আগেই বিদায়। হেফাজতে ইসলাম আমরা শেষ রাত্রে ফজর রাত পর্যন্ত ছিলাম। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইছে আমাদের বুকের উপরে। হেফাজতকে মারছে, হাজার হাজার আলেম ওলামায়ে কেরামের বুকের উপর গুলি চালাইছে, হাজার হাজার আলেম ওলামায়ে কেরামকে হত্যা করছে। আমার বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে শত শত মামলা দিয়া জেলখানার ভিতরে ঢুকাই তুয়ে দিছে, বিএনপিকে দিছে, জামাতকে দিছে, সব কিছু করছে। পথ একবারে পরিষ্কার, সামনের দিকে বাধা বিঘ্ন কিচ্ছু নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো বাধার নাই কেডা। আব্দুল মুত্তালিব আইসা বলছে, ঘরের মালিক হইল আল্লাহ, ঘর সম্পর্কে আমার কোনো বক্তব্য নাই, আমার বেড়া বকরিগুলি আমাকে দিয়ে দেন। আব্রাহা বাদশাহ বেড়া বকরিগুলি দিয়ে দিছে, ঘর ভাঙতে আসছে, কোনো বাধা বিঘ্ন রইল না। সামনে সবগুলো পজিশন রেডি করছে, হাতির পাল নিয়ে সামনের দিকে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ডাক দিয়া কয়, ও আরসালা আলাইহিম তাইরান আবাবিল, আমি আল্লাহ পাক দেড়শো টাক ওজনের বাহিনী পাঠাইছি। এক একটা সৈনিকের ওজন কত? দেড়শো টাক। প্রত্যেকের সাথে তিনটা করে গ্যানেট। কয়টা? তিনটা। এক একটা গ্যানেটের ওজন হইল কলের ডানার সমান।
একটা ঠুটে আর দুইটা দুই পাহাড়ের নিচে, দুইটা দুই পাখার নিচে। আইসা তারপর উপর দিক দিয়ে যখন উঠতেছে আর কিসমিস যখন কেস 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 আওয়াজ যখন করতেছে, আব্রাহা বাদশাহ উপর দিকে ছায়া দেখে আর বলতেছে, এই এলাকার মধ্যে হাতি নাই তো, হাতি ওখানকার পাখিরাও দেখে না, হাতি ওখানকার পশুরাও দেখে না, হাতি কেউ দেখে না। এই জন্য দেখো পাখিগুলিও আমাদের উপর দিয়ে আইসে হাতির পাল দেখার জন্যে। সবগুলিকে রেডি করে লেফট রাইট রেডি গো। আমার আল্লাহ পাক ডাক দিয়ে কয়, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বম্বিং শুরু কর, বম্বিং শুরু কর। এই ছোট্ট ছোট্ট দেড়শো টাকা ওজনের পাখি কলের দানার সমান সেই গ্রেনেডগুলি যখন নিচের দিকে ছাড়তে শুরু করেছেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন ফাজআলাহুম কাআসফিম মাকুল। যখন বম্বিং শেষ হয়েছে, শেষ হওয়ার পরে হেরামের আশেপাশে যাইয়া দেখা গেল হাতির পালগুলি যেখানে ছিল সেখানে যাইয়া যাইয়া দেখা গেছে কোনটা হাতির গোশত আর কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড় আর কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ভিশন ফোরটি ওয়ান না ভিশন টোয়েন্টি ফোর। বলে আল্লাহ কেমনে হবে? বলে স্কুল কলেজের ছাত্রদেরকে নামাইতেছি। কি বলেন আপনারা? কি বলেন আপনারা? মেরাজের রাত্রিতে ফাইসালা হয়েছে, এই উম্মতের ভিতরে বিরুদ্ধে যে যা করবে, সে যে বিরোধিতা করে সে শেষ হবে, উম্মতের একটা পশমেরও ক্ষতি হবে না। হইছে পর্যন্ত, হইছে পর্যন্ত। ইসলাম বোধ কমতেছে, মসজিদ কমতেছে, মাদ্রাসা কমতেছে। টঙ্গী ইজতেমার মাঠে তো লোক এখন যাই না। যে ইজতেমার শুরু কবে থেকে? আজকের থেকে শুরু হয়েছে, জুমার নামাজের পর থেকে শুরু হয়েছে। কালকে গেলাম আসরের পরে, যাই দেখি আল্লাহ ডুববার মতো কায়দা নাই। আমার ফাড়া ব্রিজের এখানে যাই দেখি ডুববার মতো কায়দা নাই, গাড়ি টাড়ি সব আটক। তখন আমি গাড়ির ভিতরে বসে, আমার খাদেম সামনে থেকে পেছন দিকে দেখাইছে আমার, আমার দিকে তাড়াতাড়ি করে রাস্তা ছাড়ছে, ভিতরে ঢুকলাম, ঢুকে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। তিল দাঁড়ানোর জায়গা নাই গতকাল। আর আজকাল জুমার নামাজের সময় যা হয়েছে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, নদীর পার পর্যন্ত কোথাও তিল ধরার জায়গা ছিল না। একজনের পিঠের উপর আরেকজন সেজদা করছে। মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে রক্ত দিয়েছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শাস্ত্রানো হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গৃহবন্দী করে রাখা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। শিআবে আবি তালেবের ভিতরে রাসূল বন্দী ছিলেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, তিন দিন বেহুশ হয়েছিলেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেছেন, মাতৃভূমিতে থাকতে পারেন নাই, ইসলাম শেষ হয়ে যায় নাই। বদরের যুদ্ধে তিনশো তেরো জনকে শেষ করে দেওয়ার জন্য এক হাজারের বাহিনী গেছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। উহুদের যুদ্ধে রাসূল দান্দান শহীদ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। হযরতে সুমাইয়াকে লজ্জাস্থানে তীর মেরে আবু জেহেল হত্যা করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। কারবালার ময়দানে হুসাইন টুকরা টুকরা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। ইমাম আজম আবু হানিফা জেলখানায় মৃত্যুবরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। বুখারার থেকে ইমাম বুখারীকে বের করে দেওয়া হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। আহমদ ইবনে হাম্বলের গায়ে দৈনিক আশিটা করে দুর্রা মারা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে হাত ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। শামিলির যুদ্ধে হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। চোদ্দ হাজার আলেমকে একদিনে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হ্যাঁ মুসলমান, ইসলাম আপন গতিতে চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। ভালো করে মনে রেখেন, আমার রাসূল ভবিষ্যৎবাণী করেছেন এমন একদিন আসবে গোটা পৃথিবী ইসলামের পতাকা তলে আসবে। শুধু তাই না, পা পাথরের আড়ালে কোনো ইহুদি পালায়া থাকবে, সেখানে পাথরের জবান খুলে যাবে, পাথর থেকে আওয়াজ বের হবে, আমার আড়ালে একজন ইহুদি আছে, তাকে হত্যা করো। গোটা পৃথিবীতে একজন অমুসলিম খুঁজে পাওয়া যাবে না। ইসলাম বাড়বে না কমবে? বাড়তেছে না কমতেছে? আরো জোরে, আরো জোরে। ও আমার ভাইরা, মেরাজের রাত্রিতে চুক্তি স্বাক্ষর হয়েছে ওই জায়গায় এই উম্মতের জিম্মাদারি আল্লাহ পাক গ্রহণ করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শেষ কথা আমি আপনাদের সামনে বলবো, দেশটা মুসলমানের দেশ। আস্তে কয়েন, আস্তে। দেশটা কার দেশ? আমার বাংলাদেশের মতো এত মসজিদ পৃথিবীর কোথাও নাই। আমার বাংলাদেশের মতো এত মাদ্রাসা পৃথিবীর কোথাও নাই। আমার বাংলাদেশের মতো এত আলেম পৃথিবীর কোথাও নাই। আমার বাংলাদেশের মতো এত গাট্টিওয়ালার তাবলিগ পৃথিবীর কোথাও নাই। আমার বাংলাদেশের মতো টঙ্গীর বিশ্ব ইজতেমা পৃথিবীর কোথাও হয় না। ঠিক না ঠিক? দেশটা মুসলমানের দেশ, বিস্তারিত বলার সময় নাই। আজকে চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশ। সর্বপ্রথম দেশটা হয়েছে সোনার বাংলা। একজনে বমি করছে, আরেকজনে খাইছে, এরপর আরেকজনে এসে কয় সবুজ বাংলা, এরপর এরশাদ সাহেব এসে কইছে নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় যায় এক মডার্ন বাংলাদেশ, কিছুদিন পরে আধুনিক বাংলাদেশ, এরপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ, তারপরে বলছে স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা, জি, এবার জুলাই আগস্টের ছাত্ররা আন্দোলনের ময়দানে নামছেন, বুক টান করে সামনে দাঁড়িয়েছেন। আবু সাইদ জীবন দিয়েছে, তার মাজার, তার কবর জিয়ারত করতে গেলাম, সেখানে একটা যুবক তার সাথে একই সাথে ছিল, সেই যুবকটা আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। তার মোবাইল থেকে বের করে আবু সাইদের ছবি আর তার ছবি একসাথে আমাকে দেখাইছেন। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, আবু সাইদ যখন গুলি খাইছে তখন তার অবস্থাটা কী ছিল? তখন সে বলছে, হুজুর, আবু সাইদ যখন গুলি খেয়ে নিচে পড়ে গেছে, যখন সে কাতরাইতেছিল তখন তার মুখ থেকে জোরে জোরে আওয়াজ করে বের হইতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যারা দেশের জন্য জীবন দিয়েছে। আমার বাংলাদেশে ছাত্ররা যখন আন্দোলন করে, মসজিদ থেকে আজান হয়েছে, হওয়ার সাথে সাথে রাজপথে একজনকে ইমাম বানায়া রাজপথে তারা জামাতের সাথে নামাজ আদায় করেছেন। এই বিপ্লব বাংলাদেশে যারা ঘটাইছেন, এই বিপ্লবের পরে চুয়ান্ন বছর পরে বাংলাদেশের নাস্তিক মুরতাদ যারা ইসলাম বিরোধী ছিলেন, ধর্মনিরপেক্ষতাবাদ, দিনের বুট যারা রাতে করে দেশের সম্পদকে যারা লুণ্ঠন করেছেন, তারা আজকে গর্তের ভিতরে ঢুকে গেছে। আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর,
শেষ কথা আপনাদেরকে বলবো, নদীর পাড়ের ভাইয়েরা, আরিচাঘাটের ভাইয়েরা, আপনাদেরকে শেষ কথা বলে যাব। আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে যুবক যারা এখানে এসেছেন, ছাত্রদল করেন, যুবদল করেন, ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, বিভিন্ন নেতার পেছনে জীবনে অনেক স্লোগান দিয়েছেন, তোমার দলের জন্য অনেক মারামারি করেছো, অনেক রক্ত, অনেক শ্রম, অনেক গ্রাম তুমি দিয়েছো। এবার তোমাকে আমি আহ্বান করতে চাই, এবার আসো দেখি, রক্ত দেব, জীবন দেব, ইসলামের জন্য দেব, আল্লাহর জন্য দেব। কে কে রাজি আছেন দেখতে চাই।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো ঘরে ঘরে চলো, ইসলামের ছাত্ররা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আজকে মাহফিলের যারা ইন্তজাম করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানাই। শোনার জন্য গভীর রাত্র পর্যন্ত আমার মতো একজন নালায়েকের জন্য আপনারা বসে আছেন, এই জন্য আপনাদের শুকরিয়া আদায় করি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাকের দরবারে দোয়া করি আজকের মাহফিলটাকে কবুল করে আল্লাহ যেন আমাদের সকলের জন্য জান্নাতের ফয়সালা করেন।
আল্লাহ যেন এই মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দেন। এরকম মাহফিল যেন প্রত্যেক বৎসর করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জীবনটাকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুন। আল্লাহ পাক ইসলাম আল কোরআনের জন্য আমাদের জীবনটাকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.